শালি বহুত খারাপ, আমারে খালি ডাহে আহেন আহেন, আমিও চালাক কম না। ঘরে গেলে টাকা মার বহুত শিয়ানা, ঘরে ঢুকা যাবে না। শালি বহুত হারামি, আজকে কিস্তি উঠোই ছাড়বো আমি। কিস্তি রে কিস্তি, তোরে নিয়ে বহু আছি ব্যস্ত। কিস্তি রে কিস্তি, কিস্তি ছাড়া কিস্তি আজকে দিতেই হবে। হ্যাঁ আপা, আপা, ও আপা, কিস্তি আজকে না নিয়ে যাবো না নে। আপা, আপা, এই আর দেরি করা যাবো না, কিস্তি দেন।
আরে ভাই এমন শুরু করছেন কেন? দেখতেছেন না কাজ করতেছি, কিস্তি তো দিব।
আরে দেখতেছি তো কাজ করতেছেন, আজকে আমি কোনো কথা শুনবো না, আজকে কিন্তু কিস্তি নিয়ে আমি চলে যাবো।
আরে কিস্তি তো দেব, আপনি এমন চেতাচেতি করতেছেন কেন? চেতাচেতি করলে কি আর কিস্তি দেওয়া হয়? হুম,
আরে আপনি তো খালি ঘুরন। শোনেন, এর আগে আপনি তিনবার ঘুরেছেন, এই তিনবার ঘুরানোর কারণে আমি মাথা ঘুরিয়ে একবার ওকে পড়ে গেছি, কিন্তু আর ঘুরতে পারবেন না।
আপনি তো পড়ে গেছেন, মরেন না তো আর।
আপনি খালি শুধু ঘুরন, এর আগে তিনবার ঘুরেছেন, এই তিনবার ঘুরানোর কারণে আমি ওর মাথা ঘুরে পড়ে গেছি, আর ঘুরতে পারবো না। এবার টেকা দেন আমারে।
আরে আপনি তো এখানে ঘুরে পড়ে গেছেন, আর মরেন নাই তো আর। এই ধরেন,
আরে আমি এটাতে কি করবো? এই শোনেন, এই কেয়ার পারে কিন্তু এত বলদ পাইবেন না, বুঝছেন? আজকে টাকাটা দেন, আমি টাকা নিয়ে অফিসে জমা দিতে দিই আমার।
ঠিক আছে, টাকা তো নিবেন, আপনি ঘরে আসেন, বসেন, ঠান্ডা পানি খান, খাওয়ার পরে তারপর আপনাকে টাকা দিব।
উমা উমা উমা, আপনি এসব বাদ দেন, বুঝছেন? আমি আর এক জায়গা ওই তিন বের কিংবা দুই বের ঘরে যাইয়ে আমি চারি বের বিপদে পড়ছি, আমি আর ঘরে যাবো না, আমার টাকা দেন।
আরে শুনেন, আপনি ঘরে আসেন, আপনাকে আমি টাকা দিব।
কে আমায় বিশ্বাস করি, এরকম বিপদ তো মেলায় পড়ছি। যাও ঘরে গেলে টাকা দেবেন আপনি?
দিব। আমার কি মনে হয় না যে আমি তোমারে টাকা দিব?
আবার কি বিপদে পড়ি আল্লাহ রে।
আরে আমার কি দেখে আপনার এমন মাইয়া মনে হয়? আসেন, ঘরে আসবেন, ঠান্ডা পানি খাইবেন, একটু শরবত টরবত খাইবেন, পরে সে আপনারা টাকা দিব। আসেন ঘরে আসেন, আসেন।
হায় হায়, বেশি লোভ করলে আবার কি হয় আল্লাহ জানে।
আরে আসেন, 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 ভিতরে আসেন।
আরে আল্লাহ রে, কি বিপদে পড়ি গো।
বসেন,
প্রভু তুমি মাফ করো, কি বিপদে পড়ে যাই।
ঠান্ডা পানি টানি খাইবেন?
ঠান্ডা পানির কাম নাই, আমার টাকা করা দেন, আমি যাই গিয়ে অফিসে যেতে হবে। দেন তাড়াতাড়ি টাকা দেন।
টাকা নেবেন আপনি?
হ্যাঁ
তাই আপনি টাকা নিতে আসছেন?
কি যে বলেন আপা, আপনি না ঘরে নিয়ে আসলেন কিস্তিটা দেওয়ার জন্য, আবার এখন বলতেছেন কি টাকা নিবার আসছেন, এটা কেমন কথা কন?
হ্যাঁ, তোমারে তো আমি কিস্তি দিতে আনছি। আব্বা, আব্বা,
আরে হাম্বা হাম্বা কেটে আবার।
আই ছাগল হাম্বা না, আমি আমার আব্বারে ডাক দিছি।
ওরে ওরে বাবা রে, আব্বা রে আব্বা,
আব্বা, এই দেখ কিস্তি না ঘরে আমার সাথে কি শুরু করছে।
আব্বা গো, মিথ্যে কথা, সব মিথ্যে কথা গো।
এই হারামজাদা, আমি মিথ্যা কথা কইতেছি, তুই আমার ঘরে না ঘরে আইছিস কেন? হ্যাঁ,
আপনি না বলেন কিস্তি দিবেন, হ্যাঁ আমার ফাঁসাইতেছেন, আপনি ফাঁসাইতেছেন।
এই বেটা কিস্তি দিমু বাইরে তো দিমু তোরে, তুই ঘরে আইছিস কেন? হ্যাঁ, আমি শুয়ে রইছি, তুই ঘরে আইছিস কেন?
আল্লাহ কসম, আল্লাহ, আপনি তো আমার ভিতরে ডেকে নিয়েছেন, আমার ঠান্ডা করবেন, আমার বাতাস দেবেন, কত কিছু কইছেন।
তোমার ঠান্ডা করুম না, ঠান্ডা করুম, ঠান্ডা করুম।
ওরে বাবা রে, কিস্তি শুরু হয়ে গেছে, কিস্তি কিস্তি শুরু হয়ে গেছে গো।
আব্বা আয়েন, আব্বা ধরছি, আয়েন। আব্বা, আব্বা, এই দেন কিস্তিওয়ালা এসে কি শুরু করছে রুমের ভিতরে। আপনি কই? তাড়াতাড়ি আসেন। শয়তান, তুই আমার রুমে আইছস কে? তুই কিস্তি নিতে আইছস? খারা নে তোর কিস্তি, তোর কিস্তি দিতেছি। আব্বা, এই কিস্তিওয়ালা শয়তান বেটা আমার রুমে ঢুকছে। আই শয়তান, সর, সর,
হয়েছে মা, কি হয়েছে মা?
ওরে বাবা রে,
কি হয়েছে?
সর, সর,
কি হয়েছে?
কাম সারছে, কাম সারছে,
বেরো, বেরো।
কি হয়েছে?
কাম সারছে, আজকে গজব পড়ছে, গজব।
আব্বা, এই দেখেন, আমি রুমের ভিতরে শুয়ে রয়েছি, এই শয়তান বেটা রুমের ভিতরে ঢুকে আমার দরজা লাগায় দিছে।
মিথ্যে কথা, সব মিথ্যে কথা গো।
মিথ্যা কথা কই? তুই ইয়ে নিবি না, কিস্তি নিবি না? ধর, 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 ধর।
হায় রে, ওরে বাবা রে, আমার মালা তো গেছে, আমার স্বভাব বেশি ভালো না, এই জন্য কিস্তিটা পালাম না। জায়গা আমার আইন আল্লাহ জানে।
তুই কিস্তি নিবি আমার কাছ থেকে না? তোর কিস্তি আমি নেওয়াইছি। তুই মনে করস যে তুই একলাই শিয়ানা, তোর চাইতে বড় শিয়ানা মাল যে আমি, এটা তুই এখনো বুঝতে পারস। আব্বা, কেমন দিলাম কিস্তি হলা রে?
মা গো, তোর মতো মায়া যদি আমার দুইটা থাকতো তাহলে দশ তালা বিল্ডিং দিতাম।
আমি থাকতে আপনি চিন্তা করেন না।
আচ্ছা মা, ধন্যবাদ।
এরকম কিস্তি হলা রে সাইজ করতে আমি একলাই যথেষ্ট।